এই গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার আসলাম নতুন একটি চ্যালেঞ্জ নিয়ে। আজকের চ্যানেলটি হচ্ছে এই যে ট্যাঙ্কটা আছে, ট্যাঙ্কটার ভিতরে প্রায় মাঝ বরাবর এতটুকু পানি আছে। তো এই পানির ভিতরে আমরা থাকার চেষ্টা করব যে কতক্ষণ থাকা যায়। তো এই নিয়ে আজকের ভিডিওটি, তো সম্পূর্ণ ভিডিও তোমরা কন্টিনিউ করো। তো আমি একে একে করে তার ভিতরে চলে যাই। তো ভিডিওতে একটু লাইক করে দাও। তো গাইস দেখতে পাচ্ছ আমি প্রথমে আমার শরীরটা ধুয়ে নিতেছি, কারণ আমার শরীরে অনেক কেদা আছে। তো আমি এখন এটার ভিতরে উঠে যেতেছি। তো গাইস এটা হচ্ছে গরিবের সুইমিং পুল। তো সে একটা অনুভূতি অস্থির লাগতেছে আমার কাছে। তো গাইস তোমরা ভিডিওতে একটি সরাসরি লাইক করে দাও আর চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দাও। তো এখানে দেখতে পাচ্ছ একদম গলা পর্যন্ত পানি আছে, পুরা অস্থির সুইমিং পুল। তো আমি তোমাদের ভেতরে একটু দেখাই। তো গাইস আমি এখন এটার ভিতরে এখন ডুব দিব, তো দেখা যাক আমি কতক্ষণ এটার ভিতরে থাকতে পারি। তো চলো রেডি, ওয়ান টু থ্রি। এই একটা এক্সপিরিয়েন্স গাইস। তো আমি জানি না আমি কতক্ষণ থাকতে পারছি। তো অনেক ভালো লাগতেছে এই গরমের ভিতরে যে আমি এটার ভিতরে আছি।
তো গাইস পানির নিচে নাকি কথা কওয়া যায় না, তো এটা সম্পূর্ণ একটা ভুয়া কথা। তো আমি এখন তোমাদের দেখাবো যে পানির নিচে কিভাবে তোমরা কথা বলবা। তো আমি পানির নিচে এখন সাবস্ক্রাইব করার কথা বলবো, তোমরা আমার জানাবে কমেন্ট কমেন্ট করে যে তোমরা এই কথা কি শুনতে পারছো কিনা। তো রেডি, ওয়ান টু থ্রি। প্রচণ্ড গরম, প্রায় আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই তাপমাত্রার ভিতরে কেমনে করে মানুষ থাকতে পারে? তো আমি থাকতে পারতেছিলাম না, তাই আমি আমাদের সুইমিং পুলে চলে আসছি।
যাই হোক গাইস আরেকটা ডুব দিই, দেখা যাক কতক্ষণ থাকতে পারি।
তো এটা হচ্ছে আমার গরিবের যে সুইমিং পুল, ওইটাই যে আমি। আর এই যে দেখতে পাচ্ছ যে আকাশ, মারাত্মক ভিউ। তো গাইস পুরো অস্থির, আমার কাছে তো হেভি লাগতেছে, আর না তোমাদের কাছে কেমন লাগতেছে? তো দেখো,
তো আরেকটা ডুব দেই, দেখা যাক এবার আমি কতক্ষণ পর্যন্ত থাকতে পারি। তো আগের বার হয়তো আমি দশ থেকে বিশ সেকেন্ড পর্যন্ত আসছিলাম, তো এখন ইনশাআল্লাহ চেষ্টা করুন তিরিশ সেকেন্ডের মতো থাকার। তো রেডি, ওয়ান টু থ্রি। তো অস্থির, দেখো পুরো অস্থির একটা ফিলিংস। তো তোমাদের বাসায় যদি এরকম সুইমিং পুল থাকে, একটু পরিষ্কার করার বাহানা এরকমভাবে গোসল করতে পারো। তো আমার কাছে কঠিন ভালো লাগতেছে, তো মারাত্মক। একটু একটু বসি, অরান হয়ে গেছি। সাবধানে বসি, যখন তখন পড়ে যেতে পারি, পড়ে গেলে আমার জীবন পুরো শেষ। তো দেখতে পাচ্ছ আমাদের বাসার পিছনে এরকম কিছু গাছ হইতেছে, তো এটা হইতেছে তেলাগোছ কয়, এটা পাখিরা খায়। তো গাইস দেখতে পাচ্ছ তোমাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও বানাইতেছি। তো আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগতেছে। তো ভালো লাগলে অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দাও আর চ্যানেলটা একটা লাইক দিয়ে দাও।